আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে নামিয়ে দিলেন, কারণ তারা শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। আল্লাহ বললেন, তোমরা সবাই একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও। সেখানে তোমাদের জন্য কিছু সময় বসবাস ও উপভোগ থাকবে। সূরা আল বাকারা 36। আদম আলাইহিসসালাম পৃথিবীর হিন্দুস্তান, ভারত অঞ্চলে এবং হাওয়া আলাইহিসসালাম আরব উপদ্বীপের জেদ্দা এলাকায় অবতরণ করেন। তারা একে অপর থেকে বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। দুজনেই কেঁদে কেঁদে তওবা করলেন, ক্ষমা প্রার্থনা করলেন।
আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন। তওবার দোয়া ছিল, রব্বানা জালামনা আনফুসানা ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ 23। অবশেষে তারা আরাফাতের ময়দানে একে অপরের সঙ্গে সাক্ষাৎ পেলেন। সেখানেই তাদের পুনর্মিলন ঘটে। সেই কারণেই জায়গাটির নাম হয় আরাফা। পরিচিতি।
আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পৃথিবীতে জীবন শুরু করলেন। তিনি জমি চাষ করতেন, ফসল ফলাতেন, পশুপালন করতেন। মানুষকে দেখিয়ে দিলেন কিভাবে পরিশ্রম করে জীবিকা অর্জন করতে হয়। আল্লাহ তাকে নবী বানালেন যাতে তিনি তার সন্তানদের সঠিক পথে পরিচালনা করেন।
আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের প্রথম সন্তানরা ছিলেন হাবিল ও কাবিল। প্রত্যেকবার হাওয়া আলাইসাল্লাম এক পুত্র ও এক কন্যা সন্তান জন্ম দিতেন। আদম আলাইসাল্লাম তাদের মধ্যে বিবাহের নিয়ম স্থাপন করেছিলেন। এক পেটের ছেলেমেয়েদের মধ্যে নয়, বরং অন্য পেটের ভাইবোনের মধ্যে বিয়ে হবে। কিন্তু কাবিল এই নিয়ম মানতে রাজি হননি। ফলে কাবিল হাবিলকে হত্যা করেন। এটি ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানুষকে বুঝিয়ে দিলেন অহংকার ও অবাধ্যতা কত ভয়ানক পরিণতি ডেকে আনে।
আদম আলাইসাল্লাম প্রায় 930 বছর বেঁচেছিলেন। মৃত্যুর আগে তিনি সন্তানদের উপদেশ দেন, আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, সত্যের পথে থাকবে। তার মৃত্যুর পর তার সন্তানরা তাকে পাহাড়ের গুহায় দাফন করে। এরপর থেকে মানবজাতি পৃথিবীতে ছড়িয়ে পড়তে শুরু করে।
ঘটনার শিক্ষা। ১. তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। ২. পরিশ্রম ও ঈমান দিয়ে জীবন গড়তে হয়। ৩. অহংকার ও হিংসা মানুষকে ধ্বংস করে। ৪. পরিবার ও বংশ আল্লাহর এক নেয়ামত।
ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।